আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৮৪ পৃষ্ঠায় নিচের দিকে যে প্রশ্ন করি জবাব খুঁজি, এটা এইগুলো কিভাবে লিখবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ, এখানে আরও কিছু বিষয় দেওয়া হলো, এগুলোর সমাধানের জন্য তোমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। দলে ভাগ হয়ে এক একটি বিষয়ের জন্য প্রশ্ন তৈরি করো, আলোচনা করে জবাবও খুঁজে বের করো। তো এখানে যে দেখতেই পাচ্ছ, এখানে তিনটি প্রশ্নের মতন দেওয়া আছে। নতুন কোনো জায়গায় যাওয়া এরকম নিয়ে আর কি লেখার কথা বলা হয়েছে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, তারপর বনভোজনের ব্যবস্থা করা। তো তোমরা এইগুলো কিভাবে লিখবে? তো প্রথমে নতুন কোনো জায়গায় যাওয়া, তো এটা কিভাবে লিখবে? তো এইটা তোমরা এইভাবে লিখতে পারো, শান্ত, শাওন, রাব্বি, রুমি, আরিফ পাঁচজন মিলে ঠিক করলো ঢাকা থেকে আগামী শনিবার নারায়ণগঞ্জের সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে ঘুরতে যাবে। সবাই মিলে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছে। যাওয়ার জন্য দলে ভাগ হয়ে কি কি প্রশ্নের জবাব পাওয়ার দরকার সেগুলোর তৈরি করছে এবং প্রশ্নের সমাধান খুঁজে বের করছে। ১. ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাওয়ার বাহন কি হতে পারে? উত্তর, ঢাকা থেকে নারায়ণগঞ্জ সোনারগাঁও জাদুঘরে যাওয়ার জন্য বাস কিংবা মাইক্রোবাস ব্যবহার করা যেতে পারে। সোনারগাঁও জাদুঘরে কখন গেলে ভালো হয়? উত্তর, সকাল 10টার মধ্যে গেলে ভালো হয়, এতে করে সারা দিন বেড়ানোর সুযোগ পাওয়া যাবে। ৩. সাথে কি কি নিয়ে যাওয়া প্রয়োজন? খাবার পানি, শুকনো খাবার, প্রয়োজনীয় কিছু ঔষধ। তারপর এখানে দেখতে পেয়ে যাবে যে ৪, দেশাত্মবোধক গানের আয়োজন করা যাবে। উত্তর, হ্যাঁ, দেশাত্মবোধক গানের আয়োজন করা যাবে। তারপর ৫, আমন্ত্রিত অতিথি ও সাধারণ শিক্ষার্থীদের জন্য খাবার আয়োজন করার ব্যবস্থা রাখা যায় কি? উত্তর, হ্যাঁ, প্রধান শিক্ষিকার সাথে আলোচনা করে ঠিক করা যায়। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখতে পারো। তারপর রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা। তো এটা কিভাবে লিখবে? সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে দেখতেই পাচ্ছ যে ১৬ই ডিসেম্বর রাবিনদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রাবিন ও তার বন্ধুরা মিলে ওই দিন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে। এক্ষেত্রে তারা দলে ভাগ হয়ে অনুষ্ঠান আয়োজনের জন্য যে ও বিষয়ের উপর প্রশ্ন তৈরি করবে ও তা আলোচনার মাধ্যমে জবাব খুঁজে বের করবে। তো ১ নম্বরে দেখতে পাচ্ছ যে সাংস্কৃতিক অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধ বিষয়ক নাটিকার আয়োজন করা যাবে। উত্তরে দিতে পারো হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান মহান মুক্তিযুদ্ধ বিষয়ক নাটিকার আয়োজন করা যায়। তারপর ২, প্রধান অতিথি হিসেবে প্রধান শিক্ষককে দাওয়াত দেওয়া যেতে পারে। এখানে যে উত্তর হ্যাঁ, প্রধান অতিথি হিসেবে প্রধান শিক্ষককে দাওয়াত দেওয়া যেতে পারে।
তারপর স্টেজ করার জন্য চাঁদা তোলার প্রয়োজন আছে? উত্তর, হ্যাঁ, প্রয়োজন আছে। 4, নাটিকায় অংশগ্রহণ করার জন্য অনুশীলন করার জন্য কোনো সময়কে বেছে নেওয়া যায়? উত্তর, প্রতিদিন ক্লাস শেষ করার পর। তারপর 4, বনভোজনের জন্য কার কাছে আবেদন করতে হবে? উত্তর, প্রধান শিক্ষকের কাছে। 5, বনভোজনের জন্য যানবাহন হিসেবে কি ভাড়া করতে হবে? উত্তর, বাস ভাড়া করতে হবে। 6, খাবার রান্না করে নিয়ে যাওয়ার প্রয়োজন আছে? উত্তর, না, নেই। গিয়ে রান্না করার জন্য বাবুর্চি সাথে করে নিয়ে যাওয়া যায়। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখতে পারো। তারপর রয়েছে বনভোজনের ব্যবস্থা করা। তো এইটা কিভাবে লিখবে? তো বনভোজনের যে ব্যবস্থা করা, এটা চাইলে তোমরা এইভাবে লিখতে পারো। স্কুল থেকে বনভোজনের জন্য সাকিবরা সাফারি পার্কে যাবে। বনভোজন আয়োজনের জন্য তারা বন্ধুরা মিলে দলে ভাগ হয়ে বনভোজনের প্রস্তুতি স্বরূপ প্রশ্ন তৈরি করছে এবং তার জবাব খুঁজে বের করছে। 1, বনভোজনে যাওয়ার জন্য জনপ্রতি চাঁদা নির্ধারণ কত টাকা করা যায়? উত্তর, 500 টাকা। 2, কোন দিন বনভোজনে যাওয়া উচিত? উত্তর, স্কুল বন্ধের দিন। 3, খাবার এর দায়িত্বে দল তৈরি করা লাগবে? উত্তর, হ্যাঁ, খাবার ব্যবস্থাপনায় দক্ষ দল তৈরি করা প্রয়োজন। তো এখানে আমরা এই যে নতুন কোনো জায়গায় যাওয়া, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, বনভোজনের ব্যবস্থা করা, এইগুলোর উত্তর এখানে লিখে দিয়েছি। তোমরা চাইলে এইভাবে লিখে নিতে পারো।